Addya kala tirtham ও প্রয়াসের উদ্যোগে ও অভিরূপ সেনগুপ্তের ভাবনায় ও পরিকল্পনায় সম্প্রতি আয়োজিত হল এক সাংস্কৃতিক সন্ধ্যা সমারোহ।
যেহেতু স্পেশাল চাইল্ডদের নিয়ে কাজ করে, আমার সবসময় সেই কাজের সাথে থাকতে ইচ্ছে করে। কারণ আমার ব্যক্তিগত মত যে মানুষ হলে সমাজের জন্য কিছু দায়বদ্ধতা থাকা দরকার, যেটা দুঃখের বিষয় এখন আমরা দেখি না। যার জন্য মান আর হুঁশ দুটো থাকলে তো মানুষ, সেই জন্য এখন লোকের সংখ্যা বেশি, জনগণ, কিন্তু মানুষ কম। সেখানে যারা যারা আমরা এ ধরনের কাজ করি আমাদের নিজেদের পেশার বাইরেও, আমি যেমন রেড লাইট এরিয়ার ছেলে মেয়েদের নিয়ে কাজ করি, অভিরূপ স্পেশাল চাইল্ডদের নিয়ে কাজ করে, আমার ব্যক্তিগতভাবে এইসব কাজের সাথে থাকতে আমার নিজের খুব একটা মনে শান্তি লাগে।
ভালো লাগছে, 19 বছর আমরা এইটা করছি এবং এবছর আমরা যাদেরকে হারিয়েছি, রশিদজিকে এবং আমাদের মৌদি, মৌ রয়চৌধুরী এবং সোহিনী শাস্ত্রীজির মা বাবা, তাদেরকে আমার স্পেশাল বাচ্চারা ট্রিবিউট দিল তাদের নাচে। এটা একটা অভিনবত্ব, একটা নতুন অ্যাডিশন। তাছাড়াও বিভিন্ন ওডিসি নাচের আঙ্গিককে আমি পরিবেশন করেছি এবং বিভিন্ন ধরনের গানের সাথে ওডিসিকে কম্বাইন করেছি। তো সেটা আমার কাছে একটা নতুন রকম এক্সপিরিয়েন্স, আর আশা করি দর্শকের ভালো লাগবে।
এখন চারিদিকে শিল্পী নামধারী যাদের দেখি তাদের কখনো কখনো তাদের প্রতি তাদের হঠাৎ খুব দায়বদ্ধতা বাড়ে, আবার কখনো কখনো তারা চুপ করে থাকে। মানে একদিকেই দায়বদ্ধতা, শুধু আমার নিজের ব্যাংক ব্যালেন্স কত বাড়ছে কিংবা আমি সকাল থেকে বিকেল কত কাজ পাচ্ছি, সেটাই এখন শিল্পীদের দায়বদ্ধতা। সে নিয়ে কথাটা খুব কন্ট্রোভার্সিয়াল বললে বলে আমি তো একটু আউটস্পোকেন মানুষ, আমি তাই ফাট করে বলে দিলাম। হ্যাঁ, শিল্পীর দায়বদ্ধতা থাকা অবশ্যই উচিত। তো আগে আমরা দেখেছি শিল্পীদের দায়বদ্ধতা সমাজের প্রতি আছে। তারা যে যেভাবেই বিশ্বাস করুন না কেন, যে মতেই বিশ্বাস করুন না কেন, তাদের মধ্যে একটা মেলবন্ধন ছিল, সমাজের প্রতি একটা ভালোবাসা ছিল, মানুষের প্রতি একটা ভালোবাসা ছিল। কিন্তু এখন মনে হয় আস্তে আস্তে আমাদের সমাজটা, বিশেষ করে বাঙালি সমাজটা কিন্তু অনেক বদলে গেছে।
আমি কোনোদিনও স্পেশাল বাচ্চা, এমনি বাচ্চাদের আলাদা রাখি না, সবাই আমার সন্তান এবং they are together a big family, তো we all are member of a same family.
প্রয়াসের একটা সুন্দর প্রয়াস, এটাই বলবো। ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রাম উপস্থাপনা করার জন্য আর সম্মানের জন্য।
আমরাও আর্টিস্ট, তো অভিরূপও আর্টিস্ট। আর্টিস্ট হতে গেলে আমার মনে হয় খুব মনটা ভালোর দরকার হতে হবে।
স্পেশাল চাইল্ডদের মানে পারফর্ম ভীষণ টাচ, মানে এত ছুঁয়ে গেছে, অসাধারণ।
স্পেশাল চিলড্রেনদের নিয়ে যে নাচটা করেছে তার জন্যে অনেকটা সাহস দরকার, আর দরকার হচ্ছে অনেকটা ভালোবাসা, অনেকটা নার্চার। তো সেইটা যে ও করেছে, এটা আমার খুব ভালো লেগেছে।
এদিনের এই অনুষ্ঠানে এসেছিলেন বিশিষ্টজনেরা, ছিলেন riddhi bandyopadhyay, চৈতি ঘোষাল সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।